মাসে তিনবার, মানে দশ দিন পর পর একটা করে ইঁদুর দিতে হয়।
হ্যাঁ, দশ দিন পর পর। এটা হচ্ছে রয়্যাল বল পাইথন। এটা এটা বিদেশ থেকে আমদানি করা, থাইল্যান্ড থেকে আমদানি করা।
Royal ball python. আসসালামু আলাইকুম। আমি এখন আসছি আমার বন্ধুর বাসায়। আমার বন্ধু সুমন, সে শখ করে সাপ পোষে। তার আসলে স্কুল লাইফ থেকেই সাপ পোষার একটা শখ ছিল। আমরা যখন আমরা সবাই জানি, আমরা যারা তার বন্ধু তারা সবাই জানি তার একটা ইচ্ছা ছিল শখ পোষা, মানে তার এক খুবই ইচ্ছা ছিল বা শখ ছিল সাপ পোষা। সেই ইচ্ছাটা পূরণ করতেছে সে। আসলে ইচ্ছা, তার ইচ্ছা শক্তিটাকে প্রাধান্য দেয়। তো আজকে তার কাছ থেকে জানবো যে তার কাহিনীটা, সাপ পোষা বা পরিবারের লোকজন এটাকে নর্মালভাবে নিছে কিনা বা কি অবস্থা, কতদূর, সাপের নাম কি, সে বিষয়ে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো সুমন, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভালো। তোমার গলায় দেখতেছি সাপ, এটা কি সাপ?
হ্যাঁ, এটা হচ্ছে রয়্যাল বল পাইথন। এটা এটা বিদেশ থেকে আমদানি করা, থাইল্যান্ড থেকে আমদানি করা।
Royal ball python, থাইল্যান্ড থেকে আমদানি করছো।
হ্যাঁ হ্যাঁ, প্রায় দুই মাস।
কতদিন হইলো? প্রায় দুই মাস। আমরা তো সবাই জানি তোমার খুব শখ সাপ পোষার,
হ্যাঁ হ্যাঁ, আমার সাপ অনেক আগে, আর আগে পালছি।
এর আগেও পালছিলা? হ্যাঁ, দেশীয় সাপ, ইলিগাল।
হ্যাঁ, তবে দেশীয় সাপ পালছি, কিন্তু দেশীয় সাপ তো পালা ইলিগেল, এই জন্য দেশীয় সাপ পালা বাদ দিছি ছোট সময়।
হ্যাঁ হ্যাঁ। এটা নিয়ে কোনো ঝামেলা হয় নাই বা কোনো
না না না, এটা লিগেলভাবে বৈধভাবে বিদেশ থেকে আমদানি করা সাপ, এটা আমাদের দেশের দেশীয় সাপ না।
এটা পুষতে কোনো সমস্যা নেই?
না না, এটা দেশীয় সাপ পোষা নিষেধ, আইনত দণ্ডনীয়, কিন্তু হ্যাঁ যে কোনো প্রাণী নিষেধ আইনত, বাংলাদেশের বন্যপ্রাণী আইন অনুযায়ী নিষিদ্ধ, কিন্তু বিদেশি পালার সমস্যা নেই।
দেশীয় যে কোনো প্রাণী মানে পোষা নিষেধ, সমস্যা। তো বাসার পরিবারের লোকজন কি এটাকে আসলে নর্মাল ভাবে প্রথমে নিয়েছিল?
পরিবারের লোকজন প্রথম দিকে আমার মা ভয় পাইতো এবং কি খুবই করতো, কিন্তু আস্তে আস্তে দেখা যায় এটা খুবই তো শান্ত।
খুবই শান্ত। হ্যাঁ হ্যাঁ
অজগরের প্রায় বিশের উপর প্রজাতি আছে পৃথিবীতে, তার মধ্যে এই সাপটা সবচেয়ে শান্ত।
হ্যাঁ,
অন্যান্য অন্যান্য অজগরেরা অ্যাগ্রেসিভ, অ্যাটাক করে, কামড় দেওয়ার চেষ্টা করে, আর ব্রিডিং পিরিয়ডে ওরা আরও অ্যাটাক অ্যাগ্রেসিভ হয়ে যায়।
সবচেয়ে শান্ত। ও অ্যাগ্রেসিভ হয়। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এটা ব্রিডিং যখন ডিম পারে, ব্রিডিং পিরিয়ডেও ওরা একদম শান্ত।
এটা এটা বয়স কতদিন?
এটা তিন বছর, এটা মেল সাপ।
মেল, তিন বছর, থাইল্যান্ড থেকে আমদানি করা, আমদানি করা, চার ফুট লম্বা।
হ্যাঁ হ্যাঁ, চার ফুট লম্বা। হ্যাঁ, থাইল্যান্ড থেকে আমদানি করে। হ্যাঁ, চার ফুট লম্বা। এটা সব
এটার খাবার খাবার কি দাও?
খাবার হচ্ছে সুইস অ্যালবিনো রেড।
সুইজ অ্যালবিনো রেড। দেখেন কেমন, হ্যাঁ খুবই ফ্রেন্ডলি বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইখানে আছে, কোনো কামড় দেন।
তো এখন বাসার লোকজন ইজি নিয়ে নিছে,
হ্যাঁ হ্যাঁ, বাসার লোকজন কিছুই না, সবাই আদর করে, সবাই পছন্দ করে ওদেরকে, ওকে যখন খাওয়াইস।
সবাই আদর করে। না, আমিও প্রথমে যখন আসছি একটু ভয় ভয় লাগতেছিল, বাট তোমার সাথে বন্ধুত্বপূর্ণ দেখে মনে হচ্ছে যে না, এই সাপ খুবই সুন্দর এবং ফ্রেন্ডলি।
হ্যাঁ হ্যাঁ, না না, ভয়ের কিচ্ছু নাই, এটা কামড় দিবে না, কখনো কামড় দেয় না। আর বাই চান্স যদি কামড় দেয়, এটা টোটালি অবিষধর, কিচ্ছু হবে না।
এটা দাঁত আছে
হ্যাঁ, দাঁত আছে, কামড় দিতে পারে, দেয় না যে তা না, দিতে পারে, কিন্তু সম্ভাবনা খুব কম, খুব কম।
খুব কম।
আর দিলেও কোনো কিছু সমস্যা নেই।
আর এটা হচ্ছে তার এটা হচ্ছে তার বাসা,
হ্যাঁ, এটা তার
তার জন্য বাসা বানায় দিছ।
হ্যাঁ তার বাসা বানাইছে এটা। এটা হচ্ছে ওই বোর্ড দিয়ে, প্লাইউড বোর্ড দিয়ে বানাইছে, যাতে জিনিসটা ওজন কম হয়। আর হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
দেখি আমি একটু ধরি নাকি।
দেখুন বন্ধুরা কত সুন্দর একটা সাপ।
হুম
যদিও সবাই ভয় পায়, আমিও ভয় পাই শুরুতেই।
হ্যাঁ, এটা royal ball python. এটা এদের এই যে গোল্ডেন কালারটা, এই জন্য আপনার রয়্যাল রাজকীয় সাপ।
Royal ball python, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেখতে খুবই সুন্দর লাগতেছে, অনেক কিউট একটা সাপ।
হ্যাঁ
এখন অনেক কিউট একটা সাপ। সাপের যে মালিক আছে তার দিকে সে তাকায় আছে, তোমাকে ভালো, খুব ভালো করে চিনে আর কি। তুমি খাবার টাবার দেও তো এই জন্য হয়তো বা তোমার দিকে তাকায় আছে, তোমার কুলে উঠতে চাচ্ছে।
হয়তো বা। হ্যাঁ
মানে বাচ্চারা যেমন তার ইয়েদের ই দেখে প্যারেন্টসদের কুলে উঠতে চায়, এরকম দেখা যাচ্ছে যে সেও তার এই যে দেখুন তার মালিকের দিকে তাকায় আছে। তো আমার দিকে তার বুনুক্ষেপ নাই। এই যে সাপটা নিছি আমি, তো ভালোই লাগতেছে, খারাপ না। আমার ভয় আজ ধীরে ধীরে কমতেছে আর কি।
হুম হুম
আর বাংলাদেশে আসলে কি অনেকেই সাপ পোষে নাকি?
হ্যাঁ, বাংলাদেশে অনেক আছে, ঢাকা শহরে অনেক আছে।
দেখুন কত সুন্দর একটা সাপ। আর ঢাকায় অনেকেই সাপ পোষে।
হ্যাঁ হ্যাঁ, এই বল পাইথন হাজার হাজার মানুষ পালে ঢাকাতে।
আর এমনি কোনো সমস্যা হয় হচ্ছে না।
না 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 না, এটা বৈধভাবে আমদানি করা সাপ।
এটা
আমাদের দেশীয় প্রাণী না তো, দেশীয় প্রাণী পাললে সমস্যা, কিন্তু এটা তো এটা আমি মাসে তিনবার খাওয়াই।
কয়দিন পর পর খাবার দিতে হয় ইঁদুর? মাসে তিনবার, মানে দশ দিন পর পর একটা করে ইঁদুর দিতে হয়।
হ্যাঁ, দশ দিন পর পর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা তো বড় হয় না, সর্বোচ্চ ছয় ফুট হয়।
সর্বোচ্চ ছয় ফুট হয়, এটা তিন ফুট আছে।
হ্যাঁ, এবং কি হ্যাঁ, জঙ্গলি অবস্থায় পনেরো থেকে বিশ বছর বাঁচে, আর ক্যাপটিভ অবস্থা চল্লিশ বছর বাঁচে।
আর ক্যাপটিভ অবস্থা আরো বেশি বাঁচে, ডাবল বাঁচে।
হ্যাঁ, বেশি ডাবল বাঁচে, কারণ এটা তো খাবার খুঁজতে হয় না, খাস টাইমলি খাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, টাইমলি খাইতেছে।
কিন্তু জঙ্গলে তো এটা পায় না।
তারপরে হ্যাঁ, এখন যে শীত আছে, শীতের ভিতরে তুমি এটা মেনটেন করো কিভাবে?
শীতের ভিতরে যে আমার এই যে টেম্পারেচার মেনটেন করার জন্য, এটা তো বিদেশি সাপ, এটা এই যে টেম্পারেচার মেনটেন করি, এই যে হ্যাঁ, এই যে ডিজিটাল ই থার্মোমিটার, এটা দিয়ে হিউমিডিটি রাখতে হয় ষাট থেকে আশির ভিতরে, এই যে উনআশি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেম্পারেচার মেনটেন মেশিন আছে। হ্যাঁ হ্যাঁ
হিউমিডিটি রাখতে হয় হচ্ছে ষাট থেকে আশির ভিতরে, আর টেম্পারেচার রাখতে হয় বিশ থেকে পঁয়ত্রিশ।
হ্যাঁ, টেম্পারেচার বিশ থেকে পঁয়ত্রিশ
বিশের নিচে নামলে তাহলে আমি হিটিং বাল্ব দিয়ে অন করে এটা টেম্পারেচার বাড়াই।
বাড়াই দেবো,
আবার যদি দেখি যে পঁয়ত্রিশ বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে ফ্যান দিয়ে বা অন্য অন্যভাবে ঠান্ডা করার ব্যবস্থা করতে হবে।
ঠান্ডা করো আর কি।
যেহেতু বিদেশি সাপ, আমাদের দেশের লোকাল সাপ না, এই টেম্পারেচার মেনটেন করতে হবে, নাহলে অসুস্থ হয়ে যাবে।
হুম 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 হুম, অসুস্থ হয়ে যাবে।
আর শীতের ভিতরে আর একটু খায় কম,
শীতে অ্যাক্টিভ কম আর কি, আর কি
হ্যাঁ অ্যাক্টিভ কম। শীতের শীতের যে কোনো ওই সরীসৃপ প্রাণী শীত শীতে একটু অ্যাক্টিভ কমে যায়।
এমনি কোনো সমস্যা হচ্ছে না।
না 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 না, সাপের রোগ ব্যাধি ওরকম হয় না।
সাপের কোনো রোগ ব্যাধি, ডাক্তার টাক্তার? তুমি কি বাংলাদেশে আমাদের শেরপুরের যে পশু চিকিৎসকদের ওখানে গেছিলে নাকি?
না না, ওদের যায় না, ওরা এগুলো পারবে না, কারণ এগুলো আমাদের দেশে তো সরীসৃপ পালা ওরকমই নাই।
ওদের সাথে কথা বলছো? ও ওরকম নজির নাই আর কি। হ্যাঁ,
ডাক্তাররা, হ্যাঁ, আমার কোনো সমস্যা হলে আমেরিকায় সাপের ডাক্তার আছে, আমি ওদের সাথে কন্ট্যাক্ট, হ্যাঁ হ্যাঁ, সব আমেরিকান, সাপের বড় বড় ডাক্তার সব আমেরিকায়, আমি ওদের সাথে কথা বলি, ওরা আমাকে সাজেশন দেয়।
ওদের সাথে কনসাল্ট করো, অনলাইনে কনসাল্ট করে নাও। এটাকে কি জোড়া দেওয়ার ইচ্ছা আছে তোমার?
হ্যাঁ, এটা মেল, আমি ফিমেল চেষ্টা করতেছি, ফিমেল ই করে আমি এটা ব্রিডিং করাবো অবশ্যই।
ব্রিডিং করো,
আমি যেহেতু এটা আমার শখ, আমি এটাকে ব্রিডিং করাবো, আমার এটাও একটা শখ যে হ্যাঁ শুনছি বাংলাদেশে এই পর্যন্ত কেউ পারে নাই।
এটা শখ যে ব্রিডিং করে নিজে বাচ্চা উৎপাদন করবা আর কি। ও, তুমি চেষ্টা করবা আর কি।
হ্যাঁ অবশ্যই আমি চেষ্টা করবো, আমি আমার বিশ্বাস আমি এটা করতে পারবো। কোনো কিছু করবে না, তো কোনো ভয়ের কিছু না, তুমি কিচ্ছু না, তুমি যেভাবে থাকছো
কিচ্ছু করবে না, তাই না? আমার একটু ভয় ভয় লাগতেছে আর কি। সে তার জিহ্বা দিয়ে আমার ইয়েতে স্পর্শ করতেছে, দেখেন হাতের ভিতর পেঁচাই দিছে।
হ্যাঁ না না কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না, কিচ্ছু না, কিচ্ছু করবে না, জিরা জিপ।
দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে, একদম হাতের ভিতরে পেঁচাই নিছে।
আর এটার নাম বল পাইথন, এর কারণ হচ্ছে এই যে গোল হয়ে যায়।
গুল হয়ে যাবে, ও বলের মতো হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ এটা যখন ওয়াইল্ডে থাকে বা ভয় পায় তখন গোল হয়ে পেঁচায় থাকবে, এই জন্য আমেরিকানরা এটার নাম দিয়েছে বল পাইথন।
পেঁচাই থাকবে। Ball python
আর royal ball python, royal কারণ হচ্ছে এটা যে কালার, পৃথিবীতে কোনো সাপ এই সোনালি কালার হয় না, একমাত্র বল পাইথন হয় এটা, এই কারণে এটা রয়্যাল রাজকীয় বল পাইথন।
colour, royal colour, ও
এটার ভিতরে আরো অনেক কালার হয়, তো এটা হচ্ছে মূলত আর মানে অরিজিনাল ওয়াইল্ডের যে কালার কালারটা হয়।
অরিজিনাল রয়্যাল কালার আর কি।
যার পরে মরফিং এর মাধ্যমে বিজ্ঞানীরা অনেক ডেভেলপ করে অনেক কালার বের করেছে।
এটার তো মোল্টিং হয় না? মোল্টিং মানে এটার এই যে কি বলে স্কিন চেঞ্জ হয়।
হ্যাঁ হ্যাঁ স্কিন চেঞ্জ হয়, হ্যাঁ দুই তিন মাস পর পর, হ্যাঁ হ্যাঁ হয়েছে, একবার হয়েছে, দুই তিন মাস পর পর হয়।
তোমার ওখানে এখন মতো চেঞ্জ হয়েছে? একবার হয়েছে। ওকে, তো এই হচ্ছে আমার বন্ধু শখের প্রাণী সাপ, বল আমেরিকান বল পাইথন, খুবই সুন্দর। আমি যদি একটু নার্ভাস ছিলাম, এখন মোটামুটি নার্ভাসনেস কাটাই গেছে। আমি অনেকক্ষণ হাতে নিয়ে রাখলাম এবং এই সম্পর্কে জানলাম। তো আরও যদি জানার থাকে বা আমার বন্ধুর সাথে যোগাযোগ করতে পারেন, আসতে পারেন, দেখতে পারেন। তো এই সাপের জন্য এবং আমার বন্ধুর জন্য দোয়া করবেন, সে যেন তার শখগুলো পূরণ করতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে যারা সাপ পছন্দ করে আপনাদের প্রিয় মানুষদের দেখা শেয়ার করে দেখার ব্যবস্থা করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।